প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী ৪.২ ২ নং সমাধান ক থেকে ঙ, এটি হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বই থেকে আমরা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো দেখছো যে আমরা গণিত বই থেকে ২ নম্বর যে ম্যাথগুলো আছে আমরা সেগুলো তুলে এখানে রেখেছি। এখন এগুলোই তোমাদেরকে ধাপে ধাপে আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলো আমরা ক্লাসটি শুরু করছি। তো প্রথমত আমরা একটু যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে যে আমাদের প্রশ্নের মধ্যে কি দেয়া আছে। প্রশ্নের মধ্যে যে জিনিসটা দেয়া আছে সেটা হবে প্রদত্ত রাশি। এটা আমরা প্রদত্ত রাশি হিসেবে লিখব। তো এখন এই প্রদত্ত রাশিটির মধ্যে দেখো 3x plus Y এবং এখানে দেখো 3x plus y, 3x minus y, 3x plus y, 3x minus y, অর্থাৎ একাধিকবার, একের অধিকবার 3x plus ওয়াইটাকে আমরা পেয়েছি এবং 3x minus ওয়াইকে আমরা পেয়েছি। তো এটাকে যদি আমরা 3x plus Y সমান যদি আমরা পি ধরি, এ ধরি, বি ধরি, অন্য কোনো কিছু একটা ধরি এবং 3x minus সমান যদি অন্য কিছু একটা ধরি, তারপরে যদি আমরা এই মানগুলো বসাই তাহলে এটা ছোট হয়ে আসবে। আর ছোট হয়ে আসলে তখন এটা সমাধান করাটা সহজ হবে। তো এই কারণে আমরা যে কাজটা এখানে করব সেটা হলো যে 3x plus ওয়াইকে আমরা এ ধরে নিব, এটাকে আমরা বি ধরে নিব। তখন কি হয় দেখো, তো এই জন্য আমরা বললাম প্রথমত যে ধরি, কি ধরি, যে 3x plus Y সমান হচ্ছে এ এবং 3x minus Y সমান হচ্ছে বি। আচ্ছা, তো এখন দেখো এখন কি হচ্ছে যে প্রদত্ত রাশি, তুমি যদি একটু লক্ষ্য করো যে এই জায়গাটাতে 3x plus Y সমান সমান যদি আমি এ ধরি, অর্থাৎ এই যে আমি এ ধরলাম, তো 3x plus Y এর জায়গায় তখন এ হবে, তাহলে এ হলে উপরে আছে কিউব আছে, তাহলে এখন হবে এ কিউব। একই রকমভাবে এখানে আছে 3, 3 হলো, তারপর হচ্ছে কি আছে এখানে 3x plus Y হচ্ছে এ আর উপরে স্কোয়ার, তাহলে 3a square আর 3x minus Y সমান সমান হচ্ছে বি, তাহলে 3a square আর এই 3x minus Y মান হচ্ছে বি, 3a square B, এই যে 3a square B. এরপর এখন দেখো 3, এবার হচ্ছে 3x plus Y হচ্ছে এ, তাহলে 3ab square, 3ab square, এরপর হচ্ছে কি 3x minus Y মান হচ্ছে বি, তাহলে বি কিউব। তাহলে এই লাইন নিশ্চয়ই তুমি বুঝছো যে কিভাবে এই লাইনটা হলো। এখন দেখো তো এটা একটা সূত্র কিনা, এটা কিন্তু একটা সূত্র। তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে a plus B whole কিউবের সূত্র। এটা হচ্ছে a plus B whole কিউবের সূত্র, কারণ আমরা মুখস্থ করেছিলাম a plus B whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. আচ্ছা, এখন দেখো এই জায়গাটায় এর যে মান আমরা ধরে নিয়েছিলাম কি 3x plus Y, তাহলে এর জায়গায় 3x plus Y লিখেছি, প্লাস চিহ্ন, বির জায়গায় আমি 3x minus y, 3x minus y লিখেছি, আর এই যে কিউব, এই কিউবটাও পড়ে। এখন দেখো যে 3x plus Y plus, এই প্লাসটা এখানে দিলাম, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো সামনে যদি প্লাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো আনচেঞ্জ থাকে, যা থাকবে সেভাবেই বসবে। এখন দেখো 3x আর 3x হচ্ছে 6x, আর এই যে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই একই বাদ যায়।
তাহলে 6x এর উপরে কিউব, তাহলে 6x এর উপরে কিউব, এটাকে যদি আমি কি হিসেবে লিখি, এটাকে যদি আমি এভাবে ভেঙে লিখি যে 6x গুণ 6x গুণ 6x, তাহলে 6 6 36, 6 36-এ 216 হবে। আর x গুণ x গুণ x, তার মানে বেজ হচ্ছে x, এটার পাওয়ার 1, এটার পাওয়ার 1, এটার পাওয়ার 1, তাহলে পাওয়ারগুলো যোগ করলে 3। তাহলে এভাবে কিন্তু এই জিনিসটা আসছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা এটা বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 2 নং প্রশ্নটির সমাধান করব। দেখো এখানে 3x plus y এর জায়গায় শুধুমাত্র 2p plus 5q, আর এখানে 3x minus y এর জায়গায় অন্য আরেকটা আছে মাইনাস ওয়ালা। তো এখন এক্ষেত্রে এটা এবং এটার মধ্যে তেমন কোনোই ব্যবধান নাই, হুবহু অঙ্কটাই করতে হবে। তো প্রথমে আমরা 2p plus 5q কে ধরে নিব। তো 2p plus 5q সমান সমান a এবং আর 2q minus 2p এটা সমান হচ্ছে কি b ধরে নিচ্ছি আমরা। আচ্ছা, তো এরপরে এখন আসো, আমরা যে কাজটা এখন করতে শুরু করে দিব সেটা হচ্ছে জাস্ট মান বসিয়ে দিব। তো মানটা বসানোর জন্য দেখো প্রথম হচ্ছে আমি এটাকে এ ধরেছিলাম, তাহলে এ কিউব 3, এটা হচ্ছে এ এর মান, তারপরে এটা 5q minus 2p, এটা হচ্ছে বি, তো বির মান বসালাম। তো এখানে মান বসানোটা তো আমি প্রথমটাতে দেখিয়েছি, নিশ্চয়ই তোমরা পারবে। তো এখন এটার পরিবর্তে আমরা এখানে হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি আর হোল কিউব। কারণ এর মানটা কি বসিয়ে দিব, এই যে এর মান হচ্ছে এই যে এই জিনিসটা আমরা এখানে বসিয়ে দিব। বির মান হলো কোনটা, এই যে 5q minus 2p, এইটা আমরা বসিয়ে দিব। তারপরে প্লাস প্লাস জায়গায় বসবে, এগুলো আনচেঞ্জ থাকবে। তারপর এখন দেখো 2p, আচ্ছা এখানে হচ্ছে মাইনাস 2p, তাহলে এটা বাদ, 5q আর 5q হচ্ছে 10q উপরে কিউব, তাহলে 10q এর উপরে কিউব দিলে হবে কি, 10 এর উপরে কিউব ক্যালকুলেটরে চাপ দিলে তোমাদের এটা চলে আসবে 1000, 10 গুণ 10 গুণ 10, 10 10 100, আর 100 আর 10 গুণ করলে 1000, আর কিউ কিউ। তো এটাও আমরা আশা করি বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, অনুরূপ আরও একটি অঙ্ক দেখো, x plus 2y উপরে হচ্ছে cube minus 3 into x plus y, অর্থাৎ জাস্ট আমাদের ধরে নিতে হবে যে জিনিসগুলো কমন আমরা দেখতে পাচ্ছি, আমার মোটামুটি সিমিলার আছে এবং একাধিকবার আছে, এটা সহজ করার জন্য। তো আমরা প্রথমত x plus 2y সমান a, x minus 2y সমান হচ্ছে b। আচ্ছা, তো এখন প্রদত্ত রাশি কি, জাস্ট শুধুমাত্র আমি দেখবো এবং মানগুলো বসিয়ে যাব। যেমন এখানে দেখো x plus 2y এর উপরে কিউব আছে, তাহলে x plus 2y সমান a ধরেছি, তার মানে a cube হবে, এই যে a cube. একই রকমভাবে পুরোটাই মান বসাতে হবে। তো মান বসানোর পরে এটা দেখতে কি a cube minus 3a square b plus 3ab square plus minus b cube, এটা কার সূত্র, a minus b whole cube এর সূত্র, যেহেতু এখানেও মাইনাস এখানেও মাইনাস। আচ্ছা, তাহলে এ এর মান বসাবো, বির মান বসাবো, মাঝখানে মাইনাস রাখবো এবং উভয়টা ব্র্যাকেটে রাখবো এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিব, কারণ এই কিউবটা, তাহলে এর মান প্রথম ব্র্যাকেট নিয়েছি, বির মান প্রথম ব্র্যাকেটের মধ্যে রেখেছি মাইনাস, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে কিউব দিয়েছি। আচ্ছা, এরপরে আসো, এখন X plus 2y, তো x plus 2y minus হচ্ছে কি এক্স প্লাস হচ্ছে, তারপরে হচ্ছে কি সামনে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা প্লাস ছিল, এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে। অর্থাৎ এই মাইনাসটা ভিতরের চিহ্নগুলোর সাথে গুণ হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখন 2y 2y এ 4y, আর এই যে এক্স আর এই যে এক্স এটা কাটা, তাহলে 4y উপরে কিউব মানে এই যে এই জিনিসটা হবে। তো আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার ঘ নং প্রশ্নটি সমাধান করব। এটিও একটি অনুরূপ গাণিতিক সমস্যা, সেটি আমরা এবার সমাধান করব। প্রথমত ধরে নিতে হবে তো 6m plus 2 equal x, 6m minus 4 equal y। তুমি এ বিও ধরতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা যে কাজটা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমত আমরা ধরে নেওয়ার পরে মানগুলো বসিয়ে দিতে হয় আমাদের, সেই কাজটা আমরা এখানে করলাম, মানগুলো আমরা বসিয়ে দিলাম। তো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, তাহলে এখানে মাইনাসের সূত্র a minus b whole cube। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হবে। তো এর জায়গায় যেহেতু এক্স ধরেছি তাহলে x minus y whole cube হবে। এক্স এর মানটা আমরা এখান থেকে 6m plus 2 এখানে বসিয়ে দিব, ওয়াই এর মানটা এখান থেকে বসিয়ে দিব এবং মাইনাস থাকার কারণে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস 6m plus 4। এখন ধরো 6m এবং 6m কাটা যাবে, 2 এবং 4 হচ্ছে 6 হয়, 6 এর উপরে কিউব মানে 216, এটা আমরা জানি। এবার পরবর্তী গাণিতিক সমস্যাটি সমাধান করার মাধ্যমে আমাদের আজকের পর্বটি শেষ হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এবার x minus y whole cube plus x plus y whole cube এবং 6x into x square minus y square। এইটা অন্যান্য সাধারণ গাণিতিক সমস্যাগুলোর মতো নয়, তাই এইটা তোমাদেরকে একটু ভালোভাবেই আমাদের কাছ থেকে বুঝতে হবে ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, আমরা এই ম্যাথটা শুরু করে দিই ইনশাআল্লাহ। তো এই ম্যাথটা করার সময় প্রথমত আমাদেরকে যেভাবে বইয়ের মধ্যে ছিল সেভাবেই তুলতে হবে। তোলার পরে আমরা যে কাজটা করব যে প্রথম অংশটা হুবহু ঠিক রেখে এখানে 6x যে আছে এইটাকে আমরা সূত্রের, আমাদের একটা সূত্র আছে কিন্তু যে a cube plus b cube, এই যে দেখো এ কিউব প্লাস হচ্ছে বি কিউব প্লাস হচ্ছে 3, হ্যাঁ, a b into a plus b আছে না, 3 into a b into a plus b, 3 a b into a plus b, এরকম একটা কিন্তু আমাদের সূত্র আছে। এইটার মতো করে আমাদের অনুরূপ সাজাতে হবে। তো এইটার মতো যদি আমরা সাজাইতে পারি তখন কিন্তু আমরা এইটা থেকে এইভাবে কিন্তু লিখতে পারবো, এই যে এই জিনিসটা লিখতে পারবো যে a plus b whole cube. আমরা কিন্তু জানি যে a cube plus b cube plus 3 a b into a plus বির পরিবর্তে এটা লেখা যায়। তো এইটা আনতে যায় আমাদের কিছু কাজ করে নিতে হবে আগে। তো সেই লক্ষ্যে আমরা যেটা করব, যেহেতু আমাদের 3টা লাগবেই তাই আমরা 6xটা যেহেতু দেওয়া আছে তাই আমরা 3 লিখে ইন্টু 6 থাকতে মিলাতে আর কত দরকার 2x, এটা এইভাবে লিখে দিচ্ছি।
এখন x square minus y square, তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এটার পরিবর্তে কি লিখতে পারি? A plus b into a minus b। এখন x square minus y square তার মানে কি x plus y x minus y, এই দুটো জিনিস লিখলাম। আচ্ছা, এখন একটু লক্ষ্য করো, আমরা পরের দিকে এখন ধরে নিব কিছু জিনিস, যেমন এক্স মাইনাস ওয়াই সমান সমান এ এবং এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে বি। তাহলে এখন এই যে এ এবং বি এই দুটা যদি আমরা যোগ আকারে লিখি, তাহলে এই দুটা জিনিসও যোগ হবে, x minus y x plus y মাঝখানে যোগ হবে, তাহলে যোগ দিয়ে লিখলাম। তো যোগ হলে চিহ্নগুলো আনচেঞ্জ থাকবে, তাহলে x minus y plus x plus y, তাহলে এই যে এক্স এবং এই যে এক্স টু এক্স, আর এই যে ওয়াই এই যে ওয়াই, এটা কাটা গেল। তাহলে এ প্লাস বি সমান সমান আমি টু এক্স লিখতে পারি, তাহলে টু এক্স সমান সমান আমি এ প্লাস বি লিখতে পারি। তাহলে আমি যদি এখানে টু এক্সের জায়গায় এ প্লাস বি লিখি, আমার তখন কোনো অসুবিধা নেই। এই কাজটাই করব। প্রদত্ত রাশি এখন তাহলে কি, আমরা দেখেছিলাম যে আমাদের যে রাশিটা প্রদত্ত রাশি দেওয়া আছে এটাকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে এই লাইনটা লিখেছি। তখন এই লাইনে আসার পরে এখন এই যে এক্স মাইনাস ওয়াই, এই যে এটার পরিবর্তে আমি কি এ কিউব লিখছি। কেন? এক্স মাইনাস ওয়াইকে আমি এ ধরেছি, তাহলে এ কিউব, এটা কি বি কিউব, এই যে a cube b cube three, আর এই যে টু এক্সের বদলে আমি এ প্লাস বি লিখতে পারি, এই যে থ্রি এ প্লাস বি, আর এই যে এটার মান হচ্ছে এ ধরেছি, এই যে এ, এটার মান আমি বি ধরেছি, এই যে বি। তাহলে আমার কিন্তু এটা ওইভাবে আমি লিখতে পারছি। এখন এটাকে আমি একটু আরেকটু অর্গানাইজ করে যদি লিখি, তাহলে a cube plus b cube plus three a b into a plus b। তাহলে এখন এই জায়গাটাতে আমি এখন কি লিখতে পারি বন্ধুরা, এইটার পরিবর্তে কিন্তু আমরা a plus b whole cube লিখতে পারি, কারণ আমরা জানি যে a cube plus b cube plus three b into a plus b, এটা হচ্ছে এই সূত্রের একটি না আরেকটি রূপ। হ্যাঁ, তো এখন আমরা এ প্লাস বি এর মান আমরা জানি কিন্তু টু এক্স, আমরা কিন্তু একটু আগে বের করেছিলাম যে এ প্লাস বি মানে হচ্ছে টু এক্স, তাহলে আমরা টু এক্স লিখে পরে কিউব দিলাম, তাহলে এইট এক্স কিউব। তাহলে এর মাধ্যমে আমাদের আজকের পর্বটি শেষ হলো। তোমরা কি বুঝতে পেরেছো কিনা কমেন্টে জানাও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই, হয়তোবা তুমি যখন এটি দেখছো ততক্ষণে আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না আশা করছি ইনশাআল্লাহ, কারণ আমরা তোমাদের জন্য কাজ করছি, তোমাদের পড়াশোনা কোনো জন্য আরও সহজভাবে তোমরা করতে পারো সেই লক্ষ্যে আমরা চেষ্টা চালাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।